আজকের বিষয় বেশ অস্বস্তিকর, কিন্তু আমার মনে হয় জরুরি।
হ্যাঁ, টক্সিক বা ক্ষতিকর সম্পর্কের প্রতি আকর্ষণ।
ঠিক। আমাদের হাতে থাকা সোর্সগুলো বলছে কিছু মানুষ জেনে বুঝেই এমন সম্পর্কের দিকে ঝুঁকে পড়ে যা তাদের কষ্ট দেয়।
ব্যাপারটা শুনতে অদ্ভুত লাগলেও এর পেছনে কিন্তু সলিড নিউরোসায়েন্স আর সাইকোলজি আছে।
চলুন তাহলে গভীরে গিয়ে দেখি ঠিক কি ঘটে আমাদের মস্তিষ্কের ভেতরে। সোর্সগুলোতে একটা বিষয় বারবার উঠে এসেছে, মানে যাকে বলা হচ্ছে ইন্টারমিটেন্ট রিইনফোর্সমেন্ট।
অনিয়মিত পুরস্কার।
হ্যাঁ, ওরা এটাকে সরাসরি জুয়া খেলার নেশার সাথে তুলনা করেছে। ব্যাপারটা আসলে কি এতটা শক্তিশালী?
হ্যাঁ, বিষয়টা ঠিক ওরকমই। দেখুন, একটা সুস্থ সম্পর্কে ভালোবাসা বা মনোযোগ ওটা স্থিতিশীল থাকে। আপনি জানেন যে এটা আপনি পাবেন।
একটা নিশ্চয়তা থাকে।
একদম। কিন্তু টক্সিক সম্পর্কে এই মনোযোগটা অনিয়মিত। ধরুন অনেক অবহেলা, অনেক খারাপ ব্যবহারের পর সঙ্গী হঠাৎ করে খুব ভালো কিছু করল।
আচ্ছা।
ওই মুহূর্তে মস্তিষ্কের ডোপামিন ঠিকরে বের হয়, যা আমাদের একটা তীব্র আনন্দের অনুভূতি দেয়। এই অপ্রত্যাশিত পুরস্কারের জন্য মস্তিষ্ক অপেক্ষা করতে থাকে।
তার মানে আমরা আসলে ভালোবাসার প্রতি নয়।
না, বরং ওই অনিশ্চয়তার পর পাওয়া হঠাৎ স্বস্তির প্রতি আসক্ত হয়ে পড়ি।
এই ডোপামিনের ফাঁদটা তো বুঝলাম, কিন্তু প্রশ্ন হলো সবাই কেন এই ফাঁদে পা দেয় না? এখানেই মনে হয় শৈশবের অভিজ্ঞতার বিষয়টা আসে।
ঠিক, আমরা নাকি সুখের চেয়ে পরিচিত অনুভূতির দিকে বেশি টানি, তাই না?
হ্যাঁ, সোর্সগুলো তাই বলছে।
মনোবিজ্ঞানের দিক থেকে দেখলে এটা একটা অদ্ভুত সত্যি। আমরা সচেতনভাবে সুখ চাইলেও আমাদের অবচেতন মন সেই সব পরিস্থিতির দিকেই টানে যা তার কাছে পরিচিত।
যদিও সেটা কষ্টদায়ক।
হ্যাঁ, হোক তা কষ্টদায়ক। একে ফ্যামিলিয়ারিটি ট্র্যাপ বলা যেতে পারে। সোর্সগুলো ফ্রয়েডের তত্ত্বের কথা বলছে, যেখানে শৈশবের কোনো অপূর্ণতা, যেমন বাবা মায়ের অবহেলা,
সেটা আমরা বড় হয়ে অন্য সম্পর্কের মধ্যে দিয়ে পূরণ করার চেষ্টা করি।
ঠিক তাই। অবচেতনভাবে আমরা সেই পুরনো নাটকের পুনরাবৃত্তি করি, শুধু এবার একটা ভিন্ন ফলাফল আশা করি আর কি।
তার মানে যার শৈশব খুব অশান্ত ছিল তার কাছে একটা শান্ত স্থিতিশীল সম্পর্ক অস্বাভাবিক বা বোরিং লাগতে পারে।
একদম। attachment theory অনুযায়ী যাদের অ্যাংশিয়াস অ্যাটাচমেন্ট স্টাইল তৈরি হয়, তারা সম্পর্কের নিরাপত্তাহীনতা আর টানাপোড়েনকে
আবেগের তীব্রতা বা প্যাশন বলে ভুল করে।
ঠিক, তাদের স্নায়ুতন্ত্র এই ওঠানামায় অভ্যস্ত হয়ে যায়। ফলে একটা শান্ত অনুমানযোগ্য সম্পর্ক তাদের কাছে উত্তেজনাহীন মনে হয়, কারণ সেখানে ডোপামিনের সেই আকস্মিক ঢেউটা নেই।
তাহলে শৈশবের এই প্যাটার্নগুলো আমাদের এক ধরনের পরিচিত অস্বস্তির দিকে ঠেলে দেয়, কিন্তু সোর্সগুলো আর একটা ভয়ানক দিকের কথা বলছে, যেখানে কষ্ট আর স্বস্তি একই জায়গা থেকে আসে।
Trauma bonding.
হ্যাঁ, এটাই কি trauma bonding?
হ্যাঁ, এবং এটা খুবই জটিল একটা পরিস্থিতি। যখন একজন সঙ্গী মানসিক কষ্টের কারণ এবং সেই কষ্ট থেকে মুক্তিরও উৎস হয়ে ওঠে, তখন এক গভীর বন্ধন তৈরি হয়।
মানে যে আঘাত দিচ্ছে সে আবার মলম লাগাচ্ছে।
অনেকটা ওইরকমই। যে মানুষটা আপনাকে আঘাত দিচ্ছে সেই আবার পরে এসে সান্ত্বনা দিলে মস্তিষ্কে অক্সিটোসিন কাজ করা শুরু করে, যাকে বন্ডিং হরমোনও বলা হয়।
আচ্ছা।
এর ফলে যে আঘাত দিচ্ছে তার প্রতি এক ধরনের রাসায়নিক নির্ভরতা তৈরি হয়। মস্তিষ্ক তখন সেই ক্ষতিকর মানুষটিকেই নিজের আশ্রয় ভাবতে শুরু করে।
কিন্তু যুক্তি দিয়ে তো বোঝা উচিত যে সম্পর্কটা ক্ষতিকর, তারইও মানুষ কেন থেকে যায়? এখানে কি অন্য কোনো মনস্তাত্ত্বিক প্রক্রিয়া কাজ করে?
অবশ্যই। একে বলে কগনিটিভ ডিসোনেন্স। আমাদের মনে যখন দুটো বিপরীত ধারণা একসাথে চলে,
যেমন আমি এই মানুষটিকে ভালোবাসি এবং এই মানুষটি আমাকে কষ্ট দিচ্ছে।
একদম, তখন একটা তীব্র মানসিক চাপ তৈরি হয়। মস্তিষ্ক এই চাপ কমাতে চায়, আর সবচেয়ে সহজ উপায় হল বাস্তবতাকে কিছুটা বদলে দেওয়া।
মানে কষ্টের দিকটা উপেক্ষা করা।
হ্যাঁ, তখন মানুষ সঙ্গীর দেওয়া কষ্টগুলোকে ছোট করে দেখে আর সামান্য ভালো ব্যবহারকে অনেক বড় করে ভাবে। তারা ভাবে, ও আসলে মানুষটা ভালো, মাঝে মাঝে এমন করে ফেলে।
এর সাথে কি সেই ধারণাটাও কাজ করে যে আমি এই সম্পর্কে এতটা সময় দিয়েছি, এখন ছেড়ে যাব কিভাবে?
হ্যাঁ, এটাকে বলে সাঙ্ক কস্ট ফ্যালাসি। একজন ব্যক্তি ভাবে যে সম্পর্কে যেহেতু অনেক আবেগ, সময়, শক্তি বিনিয়োগ করা হয়ে গেছে, তাই এখন বেরিয়ে আসা মানে সবকিছুর অপচয়।
অতীতের বিনিয়োগকে বেশি গুরুত্ব দেওয়া।
ঠিক, বর্তমানের কষ্টের চেয়ে অতীতের বিনিয়োগকে বেশি গুরুত্ব দেয় এই আশায় যে ভবিষ্যতে হয়তো সব ঠিক হয়ে যাবে।
এই দুটো মিলিয়ে চক্রটা থেকে বের হওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে।
সব মিলিয়ে দেখলে টক্সিক সম্পর্কের প্রতি এই আকর্ষণ আসলে কোনো চারিত্রিক দুর্বলতা নয়।
না, এটা তার চেয়েও গভীর।
এটা আমাদের মস্তিষ্কের রসায়ন, শৈশবের গভীর ছাপ আর জটিল মনস্তাত্ত্বিক প্যাটার্নের এক সম্মিলিত ফল। সোর্সগুলো পরিষ্কার বলছে, এই চক্র ভাঙার প্রথম ধাপ হল এটা বোঝা, শান্তি বা স্থিতিশীলতা মানে বোরিং নয়, এটাই সুস্থতা।
এবং এখানেই আমরা আজকের আলোচনা শেষ করছি একটি ভাবনার সাথে। যদি কোনো সম্পর্কে স্থিতিশীল অবস্থাকে উত্তেজনাহীন বা ভালোবাসার অভাব বলে মনে হয়,
তবে সেটা কি আসলেই সম্পর্কের সমস্যা?
নাকি আমাদের স্নায়ুতন্ত্রের প্রশিক্ষণের সমস্যা? আমাদের মস্তিষ্ক ঠিক কোন অবস্থাকে স্বাভাবিক হিসেবে ধরে নিতে শিখেছে?